আল্লাহু আকবার! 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 আল্লাহু আকবার!
লড়াই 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 চাই, লড়াই ছাড়া কি আছে? লড়াই ছাড়া কি আছে? দালালির বিরুদ্ধে লড়াই করো, দালালির বিরুদ্ধে। তাই তো বলি, চলে চলে জনসভায় এই ছাত্রদলই দলে দলে প্রতিবাদে যোগ দিন, যোগ দিন। এই কালা কানুনের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই।
গেলে বুঝে যাস, একলাই দৌড়তে থাকিস না।
সরকারের কাছে তো পৌঁছাতে হবে এই ভিডিও। ভিডিও ইউটিউবে আপলোড দিব হবে, সরকারের কাছে তো পৌঁছাতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। দেশটা কারো বাপের নাই, কালা আইন বাতিল হয়। দেশটা কারো বাপের নাই, কালা আইন বাতিল হয়। দেশের মাটি দেশের ভাই, জাতির আগে কিছু নাই। দেশের মাটি দেশের ভাই, জাতির আগে কিছু নাই। কিছু নাই, কিছু নাই। সংবিধান বিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। মানছি না, মানব না। সংবিধান বিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। মানছি না, মানব না। ওয়াকফ সম্পত্তি তোমায় ফেরত দিতে হবে।
বিলের পার হয়ে দিরে।
হ্যাঁ, গাইস নিয়ে যাচ্ছে রে।
ওয়াকফ সম্পত্তি তোমায় ফেরত দিতে হবে। সম্পত্তি ফেরত তোমায় দিতে হবে। মুসলমানের সম্পত্তি তোমায় ফেরত দিতে হবে। বেআইনিভাবে সম্পত্তি তুমি দখল দেশ জুড়ে আওয়াজ তুলো, ওয়াকফ আইন ছিঁড়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তুলো, ওয়াকফ আইন ছিঁড়ে ফেলো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালো কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালো কানুন নিপাত যাক। মোদি তোমার কালো আইন মানছি না, মানবো না। মোদি তোমার কালো আইন মানছি না, মানবো না। মোদি হটাও, মোদি হটাও। মোদি তোমার কালো আইন মানছি না, মানবো না। ওয়াকফ আইন মানছি না, মানবো না। ওয়াকফ আইন মানছি না, মানবো না। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ আইন বাতিল করো। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালো কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালো কানুন নিপাত যাক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল বাতিল করো।
চ চ চ।
মোদি তোমার কালো আইন মানছি না, মানবো না। মোদি তোমার কালো আইন মানছি না, মানবো না। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। মোদি তোমার কালো আইন মানছি না, মানবো না। মোদি তোমার কালো কানুন মানছি না, মানবো না। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ আইন
তোমাদের কি ব্যাপার?
দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ আইন ছিঁড়ে ফেলো।
আপনারা সকলে বসে পড়ুন, শান্তিভাবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। দীর্ঘদিন যাবত এই আন্দোলন চালিয়ে যেতে হবে, তাই আজকে শেষ নয়, সামনে দিনগুলো আপনাকে আমাদেরকে আগুনটা নিভিয়ে দেন, আগুনটা নিভিয়ে দেন, আগুনটা নিভিয়ে দেন।
বলছি, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অনেকেই জানেন না কেন আজকে আমরা এখানে একসঙ্গে হয়েছি, এই আইনে কি বলা আছে। আমাদের কাছে আপনাদের রিকোয়েস্ট, আপনারা একটু শান্তভাবে শুনুন, কারণ আজকের এই আন্দোলন একদিনে আনন্দ নয়। সকলের কাছে এই আন্দোলন একদিনের জন্য আন্দোলন নয়, এই আন্দোলন বহুদিনের জন্য আন্দোলন। আপনারা সকলে আগে বসুন, আগে সকলে বসে আগে। অনেক কথা বলা আছে, অনেক কিছু জানার আছে, আপনারা জানুন, আপনারা বসুন, আপনারা সুস্থভাবে বসুন আগে। এই আন্দোলন সুস্থভাবে আন্দোলন করতে হবে আমাদেরকে, কারণ আন্দোলন বিশ্বাস না হয় তাহলে আমি একটা ঘোষণা করতে চাই, এই লালগোলা ব্লকে শুধুমাত্র আমাদের এই অঞ্চলে আজকে একটা ঘোষণার পারমিশন পেয়েছি, আর আমাদের ওসি সাহেব আন্তরিকতা সত্ত্বেও আমাদের কাছে পারমিশন দিয়েছেন।
বসে যাও।
লালগোলার বুকে কাউকে কোথাও কোনো সমাবেশ হচ্ছে না, তাই আজকে আমাদের এই সভা আগামী দিনের পথ নির্দেশক। তাই আপনাদের কাছে কোনো উগ্রতামূলক কোনো দৃষ্টি আকর্ষণ আমরা চাই না, আর যদি কেউ করে থাকেন আমরা বাধ্য হব প্রশাসনের হাতে তুলে দিতে।
এই আগুনটা যাতে ছড়িয়ে না যায় দেখবে, আগুনটা যাতে ছড়িয়ে না যায়।
একটা অ্যাম্বুলেন্স আছে, একটু রাস্তাটা সাইড করে দেবে। একটি অ্যাম্বুলেন্স আছে, একটা অ্যাম্বুলেন্স আছে, রাস্তাটা সাইড করে দেবে। আগুনটা একটু সাইডে সরিয়ে দেন, এখানে যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয় তা লক্ষ্য রাখবেন। অ্যাম্বুলেন্স থেকে যাওয়ার জন্য রাস্তা করে দেন। আপনাদের কাছে আনন্দ নয়, আন্দোলন নয়। আজকের এই আন্দোলন আগামী দিনের আন্দোলন।
বল আমার গলা বসে বল।
প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিকতার সঙ্গে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনের এই আন্দোলন যাতে আরো বৃহত্তর করতে পারি, এই আশাবাদী।
আপনাদের কাছে রাখছি। অ্যাডভোকেট মেকার হিসেবে, একজন আইনজীবী হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমার যতটা জানি, আশা করি অনেক মানুষ এই আইনের সম্বন্ধে কিছু জানেন না, অতটা সচেতন না। তাই আমাদের এই লড়াইতে আগুন দিয়ে খেলে বা দোকানচুর ভাঙচুর করে বা কোনো হিন্দু ভাইয়ের উপরে অত্যাচার করে এই আইনে আমরা কখনো লড়াই করতে পারবো না। একটু বসে যান। আপনারা যত তাড়াতাড়ি শান্ত হবেন তত তাড়াতাড়ি আমি দু চার কথা বলতে পারবো।
হ্যালো, আপনার এইভাবে থাকলে আন্দোলন করা সফল হবে না। আপনার শৃঙ্খলাবদ্ধ না বসলে আন্দোলন কখনোই সফল হবে না। আপনারা বসুন এবং আপনারা সহযোগিতা করছেন, আরো সহযোগিতা করুন। আপনারা সহযোগিতা করুন না, এইভাবে বিশৃঙ্খলা দাঁড়িয়ে থাকলে হবে না আমাদের।
হ্যালো, একটু 5 মিনিট সময় দেন, চুপ থাকুন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যেখানে যে দাঁড়িয়ে আছেন শুধু সেই জায়গায় দাঁড়িয়ে বা বসে পড়ে আমার দু চারটি কথা শুনবেন। আপনাদের ভালো মন্দ আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কালা কানুনের বিরুদ্ধে আজকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জাতি, ধর্ম, দল, বল সমস্ত রং বাদ দিয়ে একত্রিত হয়ে একসঙ্গে ঐক্যবদ্ধতা কি কারণে হয়েছি। আজকে আপনারা খুব শান্তিতে আছেন, আমরাও শান্তিতে আছি। আজকে আমাদের যে মুসলিমরা ইন্ডিয়া গেটে শহীদ হয়েছিলেন, যারা হাজার হাজার মুসল্লি ফাঁসিতে ঝুলেছিলেন, তাদের সেই কৃতিত্ব আজকে নরেন্দ্র মোদী পায়ের মাটির নিচে তলিয়ে দিয়ে নিজের জবরদখল করতে চাইছে। তাহলে আমরা কেন এখানে একতা হয়েছি? এই আইন বিশেষে কি এমন আছে যে সমস্ত আইনজীবীরা পথে নেমেছে? সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, জজ কোর্ট থেকে সাব ডিভিশনাল কোর্ট, রাস্তায় রাস্তায়, পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে সব জায়গাতে একই স্লোগান হচ্ছে, এই কালা কানুনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। তাই বলি, আমাদের এই আইনে আমরা কালকে যখন গোরস্থানে আপনি কবর দিতে যাবেন, আপনার বাবা হয়তো আমার কেউ আত্মীয় স্বজন শুয়ে আছে, জুম্মার নামাজের পর বা ঈদের নামাজের পর বা হয়তো বকরিদের নামাজের পর যখন আমরা কবর জিয়ারত করতে যাব, হঠাৎ দেখবেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার দলবল নিয়ে দাঁড়িয়ে আছে। সুন্দরভাবে বলবো, আপনাদের এই জায়গায় আসা যাবে না। আপনি কালকে হয়তো নামাজ পড়তে মসজিদে ঢুকবেন, সে সময় দেখা যাবে তালা লাগানো আছে, সেখানে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে আছেন, আমাদের ডিএম সাহেব দাঁড়িয়ে আছেন। তারা বলবে এই আইনি সমস্যায় একে অপরের সঙ্গে লড়াই চলছে। তাহলে লড়াইটা কি করে হবে? আমাদের এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025, অর্থাৎ এই আইনে পরিষ্কারভাবে সেকশন 3 তার সাবসেকশন সি এ বলা আছে, আমরা যে সমস্ত ছবি জামা, যে সমস্ত মসজিদ মাদ্রাসা আমরা 100 বছর পূর্ব কিংবা 200 বছর পূর্ব থেকে, স্বাধীনতার পর থেকে জানি এটা ওয়াকফের সম্পত্তি, সেই সম্পত্তিতে যদি সরকার মনে করেন আগামীকাল এসে বলবে এই সম্পত্তিতে কোন রকম আপনাদের আর জবরদখলদারি নেই, সেই আইনের বিরুদ্ধে সরকার একটি টিম বানাবেন, সেই টিমে ডিএম সাহেব থাকবেন মুখ্য সচিব, বাদী হয়ে লড়বেন ডিএম সাহেব, আর আমরা লড়বো তার বিরোধিতায়। আমরা বলতে চাই কালকে আমাদের এই